বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিপাদ্য বিষয় হবে টেংরা মাছের সাথে কি মাছ দিবেন মিশ্র। এখন মিশ্র চাষের জন্য আপনারা মাছ নির্বাচন করতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করি আপনারা মিশ্র দিবেন ট্যাংরার সাথে তেলাপিয়া আর কিছু সামথিং বাংলা বাংলা মাছের পোনা। এছাড়া আর কোনো মাছ আমি সাজেস্ট করি না। আবার যদি আপনার গুলশা মাছ চাষে যেতেন, গুলশা দিয়ে আমি সাজেস্ট করি পাবদা মাছ। গুলশা মাছ এর সাথে মিশ্র পাবদা মাছ এটা ভালো হয়, কিন্তু ট্যাংরা মাছের সাথে আমি পাবদা মাছ সাজেস্ট করি না। এই কারণে ট্যাংরা মাছের গ্রোথ আসতে অনেক সময় লাগে। হ্যাঁ, যখন গ্রোথ আসতে সময় লাগে আর পাবদা যখন বড় হয়ে যাবে তখন পাবদা ট্যাংরা মাছকে খেয়ে ফেলবে। তাই আমি পাবদা মাছের সাথে ট্যাংরা মাছকে সাজেস্ট করি না, অথবা ট্যাংরা মাছের সাথে পাবদা মাছ সাজেস্ট করি না। এদিকে কিন্তু আমি আবার সাজেস্ট করি আরেকটা বিষয়, গুলশা মাছের সাথে পাবদা মাছ দেওয়া যায়, কিন্তু আজকে আমার প্রতিপাদ্য বিষয় ছিল টেংরা মাছের সাথে মিশ্র চাষ কি দিলে ভালো হয়, ওইটা হলো আমার আজকে প্রতিপাদ্য বিষয়। কিন্তু গুলশা মাছের কথা মাঝখানে বলে ফেললাম এই কারণে, যেহেতু গুলশা মাছ আর ট্যাংরা মাছ একই লাইনের মাছ, ওটি একই স্তরের মাছ। গুলশা মাছ অক্সিজেন ফেল করার মাছ, ট্যাংরা মাছও অক্সিজেন ফেল করার মাছ। গুলশা মাছও প্রচুর পানির গভীর পানির মাছ, আবার ট্যাংরা মাছও গভীর পানির মাছ। ট্যাংরা মাছের দর ভালো থাকে, বাজার দাম ভালো পাওয়া যায়, আবার গুলশা মাছেরও বাজার মূল্য ভালো পাওয়া যায়। গুলশা মাছের 6 মাস, 7 মাস, 8 মাস সময় লাগে বেচ উঠতে, ট্যাংরা মাছের হয়তো 2 মাস বেশি সময় লাগে, এটুকুই তফাৎ। আর গুলশা মাছের থেকে ট্যাংরা মাছের বাজার মূল্য হালকা একটু বাড়া থাকে, প্রতি মনে 2000, মিনিমাম 2000-2500 টাকা মনে বেশি থাকে, বাড়তে থাকে ট্যাংরা মাছের। হ্যাঁ, কিন্তু এরপরেও দুটো মাছই সর্বোচ্চ দামের মাছ। আমাদের ক্যাটফিশ মাছের থেকে সর্বোচ্চ দামের মাছ হচ্ছে এই গুলশা মাছ এবং ট্যাংরা মাছ। আপনাদের ইচ্ছা যে মাছ দিয়ে চাষে যান, কেউ ট্যাংরা দিয়ে চাষে যাবেন, কেউ গুলশা দিয়ে চাষে যাবেন, যান ভালো, কিন্তু সঠিক সময় সঠিক পরিচর্যাটি আপনারা করবেন। কেননা পরিচর্যার ভিতর দিয়ে আপনার একটি সুন্দর ও সুষ্ঠু সফল বেস উঠে আসে পরিচর্যার ভিতর দিয়ে। আপনারা যদি পরিচর্যার অভাব রাখেন, পরিচর্যার ঘাটতি রাখেন, তাহলে আপনাদের টাকা ইনভেস্টমেন্ট করবেন ঠিক, কিন্তু উঠে আসতে পারবেন না, পুকুরেই থাকবে। তাহলে আমি আপনাদের জন্য দোয়া করি যে আপনারা যেন যে টাকা হারভেস্ট করবেন ওই টাকা যেন আপনারা পানি থেকে তুলে আনতে পারেন ইনশাল্লাহ। আপনারা শুধু আমার ভিডিওর পাশে থাকবেন শেষ পর্যন্ত, আর আমার প্রত্যেকটি কথা শোনার মনোযোগ সহকারে শুনবেন, আর আমার কথাগুলো মানার চেষ্টা করবেন। যদি মানেন তাহলে আপনাদের মঙ্গল হবে। এখানে আরেকটি বিষয় বলার বাকি ছিল, এটা হলো আপনারা যখন চাষে যাবেন ট্যাংরা দিয়ে, আপনারা কিন্তু একক চাষেও যেতে পারেন, একক চাষেও যেতে পারেন। আবার গুলশাদেও যদি চাষে যান আপনারা ওটা দিয়েও একক চাষে যেতে পারেন। কিন্তু ট্যাংরা দিয়েও যখন আপনারা চাষে যাবেন দেখবেন 3000 প্রতি শতাংশে 3000-এর উপরে দিয়ে যাবেন না। আর গুলশাদেও যখন আপনারা চাষে যাবেন দেখবেন কখনোই প্রতি শতাংশে 3000-এর উপরে যাবেন না, প্রতি শতাংশে 3000 পিসের উপরে দিবেন না, কারণ অক্সিজেন ফেল করবে। আর আপনাদের যখন পুকুরে অক্সিজেন ফেল করবে তখন আপনাদের কিন্তু কষ্টের সীমা থাকবে না, অনেক পরিশ্রম হয়ে যাবে, অনেক কষ্ট হয়ে যাবে আপনার পুকুরে বীজ তুলে নিয়ে। হ্যাঁ, আপনারা কিন্তু এর চেয়ে থেকে যদি বেশি দেন, যদি 3000-এর থেকে বেশি দেন তাহলে এয়ারোটার ব্যবহার করুন। হ্যাঁ, আর যদি এয়ারোটার ব্যবহার করেন তাহলে 3000-এর উপরে দিতে পারেন। আর যদি এয়ারোটার ব্যবহার না করেন তাহলে 3000-এর নিচে রাখ, হ্যাঁ 2500 3000-এর ভিতরে রাখ। ট্যাংরা দেন অথবা গুলশা দেন, যে মাছটি দেন দুইটি মাছই আপনার ভালো। আমার প্রতিবদ্ধ বিষয় ছিল টেংরা মাছের সাথে মিশ্র। এখন আমি সাজেস্ট টেংরা মাছের সাথে মিশ্র দিবেন তেলাপিয়া সামথিং কিছু বাংলা, তেলাপিয়া সামথিং বাংলা। এখন কি পরিমাণে আপনারা দিবেন, ট্যাংরা কি শতাংশে কত পরিমাণে দিবেন? আপনারা প্রতি শতাংশে ট্যাংরা দেবেন 2500 থেকে 3000 প্রতি শতাংশে, আর তেলাপিয়া দিবেন প্রতি শতাংশে 100। আর এই 100 আবার এদিকে বাংলা মাছ ছাড়বেন 5 ইঞ্চি সাইজের পোনা, ন্যূনতম 5 ইঞ্চি সাইজের পোনা, এটাও আপনারা ছাড়বেন। আমরা ট্যাংরা মাছ ছাড়ার এক মাস পর, ট্যাংরা মাছ ছাড়ার এক মাস পর ছাড়বেন কিন্তু এই বাংলা মাছ। হ্যাঁ, আর নাইতে বাংলা মাছ আপনাদের পুকুরে খুবই ডিস্টার্ব করবে, গুলশা মাছকে খাবার খাইতে দিবে না। আপনারা যখন খাবার দিবেন পুকুরে তখন দেখবেন সবার আগে বাংলা মাছ বেশি গেছে, বাংলা মাছ বেশি ট্যাংরাদেরকে ডিস্টার্ব করবে। আর যখন আপনার ট্যাংরা মাছ এক মাস আগে ছাড়বেন তখন কিছু হালকা বড় হবে, তারপর এক মাস পর আপনার বাংলা যখন দিবেন তখন আর এই ডিস্টার্ব করলেও ট্যাংরা মাছ ভয় পাবে না। এই কারণেই আগে পিছিয়ে দেওয়ার মূল কারণ, কারণ ট্যাংরা মাছ খুবই ভয় পায় খাবার দেওয়ার সময় যদি অন্য কোনো মাছ ওয়াশ করে অথবা এই কোনো শব্দ যদি হয়ে যায় তারপরেও কিন্তু দিয়ে চলে যায়, খাবার ধরে না, অনেক সমস্যা দেখা দেয়। কারণ এটা খুব একটা ভীতু প্রকৃতির মাছ, ভয় পায় বেশি। আর এই 100 তেলাপিয়া কখন দিবেন, আর ট্যাংরা মাছ কখন দিবেন, আর বাংলার পোনা কখন দিবেন, এটা আমি এখন বলে দিতেছি। আপনার সর্বপ্রথম পুকুর পরিচর্যার পর মাছ দিবেন ট্যাংরা পোনা। ট্যাংরার পোনা কিনে এনে যখন আপনার পুকুরে দিবেন এক মাস পর আপনারা দিবেন তেলাপিয়ার পোনা, মনোসেক্স তেলাপিয়ার পোনা দিবেন প্রতি শতাংশে 100 পিস, প্রতি শতাংশে 100 পিস তেলাপিয়া দেবেন ভালো কোম্পানির দেখে। এখানে কিন্তু আরেকটি কথা আমি বলে দিতেছি আপনাদেরকে, চাষি ভাইদেরকেই, মানে তেলাপিয়া কিন্তু ভাই অনেক রকমের আছে, অনেক ধরনের আছে। হ্যাঁ, কিছু আমাদের দেশীয় যে তেলাপিয়া আছে, এই সকল তেলাপিয়া যদি আপনাদের পুকুরে ছেড়ে দেন তাহলে কিন্তু প্রতি মাসে মাস বাচ্চা তুলে দেবে। আপনারা এমন মাছ নির্বাচন করতে হবে যে মাছ ন্যূনতম মানে একটা গ্যারান্টি থাকে যে এক বছরের আগে কোনো বাচ্চা দিবে না, এমন একটা গ্যারান্টিযুক্ত আপনার পুকুরে বাচ্চা আনবেন। কারণ এটি কোনো ভালো কোম্পানির কিন্তু এরকম পাওয়া যায়। হ্যাঁ, অনেক কোম্পানি আছে, ভালো ভালো মানের কোম্পানি আছে। ওরকম কোম্পানি থেকে যদি আপনারা তেলাপিয়া আনেন তাহলে কিন্তু আপনাদের এই এক বছরের ভিতরে বাচ্চা দিবে না। হ্যাঁ, কোনো বাচ্চা দিবে না। আবার যদি হ্যাচারি থেকে নিয়ে আসেন, কোনো হ্যাচারি থেকে যদি নিয়ে আসেন, যদি বলে যে না আমাদের তেলাপিয়া বাচ্চা দিবে না, কিন্তু এটা ভুল। আপনার তেলাপিয়া বাচ্চা দিয়ে দেবে। আবার বাচ্চা যদি নাও দেয় আপনার গ্রোথ আসবে না, কারণ ওই হরমোন ভালো না, হরমোন খারাপ থাকার কারণে আপনার গ্রোথ আসবে না। হ্যাঁ, কিন্তু কোনো কোম্পানির দেখে উন্নত মানে ভালো মানের কোম্পানি, সিপি কোম্পানি আছে, মেগা কোম্পানি আছে, হ্যাঁ, কোয়ালিটির কোম্পানি আছে, ফিশটেক কোম্পানি আছে, অনেক কোম্পানির কিন্তু আপনার এই তেলাপিয়ার পোনা পাওয়া যায়। এরপর এক grade, B grade, C grade, আপনার এক গ্রেডের পোনা দেবেন, তাহলে আপনার এক বছর চাষকালীন সময়ে 1 কেজির উপরে হয়ে যাবে। একটা তেলাপিয়ার ওজন এক বছরের উপরে হবে। আপনারা যদি ভালোভাবে পরিচর্যা করেন, আবার প্রোটিনযুক্ত যখন খাবার খাওয়াবেন, দেখবেন আপনাদের এই তেলাপিয়া বিক্রি করে আপনার মাছের খরচ উঠে যাবে, সকল মাছের খরচ উঠে যাবে তেলাপিয়া। আমি এই মাছকে সাজেস্ট করি যে আপনারা ট্যাংরা মাছ যখন চাষ করবেন তখন সাথে তেলাপিয়া দিয়ে আপনারা মিশ্র চাষে যাইবেন। তেলাপিয়া দিয়ে আর সাথে কিছু দিবেন, কিছু মাছ দিবেন, শুধু বাংলা অল্প কিছু মাছ দিবেন বাংলা, তাহলেই আপনাদের হবে। আর এখন আরেকটি কথা না বললেই নয়, যে কথা আমি প্রত্যেক ভিডিওতেই বলি আর বারবারই বলে থাকি, হয়তো আপনাদের শুনতে শুনতে বিরক্ত লাগতে পারে, কিন্তু বিরক্ত লাগলেও করার কিছু নেই, আপনাদেরই মঙ্গল। কেন আমরা মাছ চাষ করে সকল চাষি ভাইয়েরাই ক্ষতির সম্মুখীনে পড়ি কেন জানেন? এটি একটি বড় কারণ হলো গ্যাস। এই গ্যাস থেকে আমাদের সকল রোগের উৎপত্তি, আমাদের পুকুরে গ্যাস থেকে সকল রোগের উৎপত্তি। এখন এই গ্যাস নির্মূল করতে হবে, কারণ আপনার পুকুরে আমার পুকুরে যখন গ্যাস থাকবে, আমাদের পুকুরে চাষকালীন সময়ে যদি গ্যাস থাকে তাহলে আমাদের পুকুরের মাছ কখনোই সহজেই বড় হবে না, রোগ বালাই আক্রমণ করবে, গ্রোথ আসবে না।
হ্যাঁ, এটা শুধু গ্যাসের কারণে অনেক সমস্যা দেখা দিতে পারে, কখন কোন সমস্যা হয় এটা অগ্রিম বলা যায় না, কিন্তু এরপরেও বলতেছে সকল রোগের কারণ কিন্তু গ্যাস। আপনার পুকুরে যখন গ্যাস বেশি হবে, অ্যামোনিয়া টক্সিন যখন বেড়ে যাবে, তখন আপনার পোকার উপদ্রব কিন্তু বেড়ে যাবে, পুকুরে পোকার উপদ্রব বাড়বে। তা পোকার উপদ্রব যখন বাড়বে আপনার মাছকে ফোটা করে দেবে, তখন দেখবেন আপনার মাছ ইনফেকশন হয়ে গেছে। পোকার আক্রমণ যখন বাড়বে তখন আপনার পুকুরে অক্সিজেন ফেলবে, অনেক সমস্যা দেখা দেবে। গ্যাস যখন অতিরিক্ত মাত্রায় হয়ে যাবে, অ্যামোনিয়া টক্সিন যখন বেড়ে যাবে, তখন দেখবেন আপনার পুকুরের মাছ হ্যাঁ ভেসে গেছে, অক্সিজেন ফেল করছে, অনেক সমস্যার সম্মুখীন পড়বেন। তাই আপনারা পুকুর প্রস্তুত করবেন সঠিকভাবে, প্লাস নিয়মিত গ্যাসের ডোজ দেবেন, হ্যাঁ নিয়মিত আপনার চুন লবণ পটাশ দেবেন, নিয়মিত আপনার জীবাণুনাশক ব্যবহার করবেন, নিয়মিত প্রোবায়োটিক ব্যবহার করবেন। সঠিক পরিচর্যার ভিতরে যখন আপনি মাছ চাষ করবেন তখন আপনার কোনো সমস্যা হবে না, হ্যাঁ ইনশাল্লাহ। কারণ আল্লাহ তাআলা রোগ দিয়েছেন, রোগের কিন্তু চিকিৎসাও দিয়েছেন। তাহলে আমরা যদি সঠিক সময় সঠিক নির্বাচন করতে পারি তাহলে আমাদের সমস্যা যতই আসুক না কেন আমরা মোকাবেলা করতে পারবো। আর যদি আমরা ভুল মোকাবেলা করি তাহলে তো আমাদের সমস্যা থেকেই যাবে। আমরা ভুল যেন ট্রিটমেন্ট না করি, ভুল চিকিৎসা যেন আমরা না করি, আমরা সঠিক সময় সঠিক ট্রিটমেন্টটাই যেন করি। তাহলে ভাই আমি আজকে আপনাদের কাছ থেকেই আমি বিদায় নিব। আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আগামী ভিডিও হবে আমার গুলশা মাছ নিয়ে, কারণ আজকে যেহেতু আমার এই ট্যাংরা মাছের ভিডিওতে গুলশা মাছের কথা কিছু বলেই দিয়েছে, আগামী ভিডিও আমার কথা হবে গুলশা মাছ নিয়ে। গুলশা মাছ কীভাবে অল্প সময়ে বড় হবে এবং গুলশা মাছের কী লাভ কী লস, গুলশা মাছ কেন অক্সিজেন ফেল করে এবং গুলশা মাছের কী কী রোগ বালাই এ আক্রমণ করে, কী রোগ হয়, সেই সব বিষয়ে প্রতিবেদন দেব। আপনারা আগামী ভিডিও দেখার আপনাদের কাছে আমন্ত্রণ রইল। আর আমার এই ভিডিওর পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আর আমার এই ভিডিওতে একটি লাইক দিবেন, একটি সাবস্ক্রাইব করবেন ও কমেন্ট করবেন। আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করুন। আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।